কুমিল্লা থেকে লক্ষ্মীপুরে আসছে।
আমরা আলেকজান্ডার থেকে একটি সিএনজি নিয়ে বিবিরহাটের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তার দুপাশ সবুজে ঘেরা দৃশ্যটি মনোমুগ্ধকর। যদিও এটি হচ্ছে বিকল্প সড়ক। বিবিরহাটে যাওয়ার প্রধান সড়কটি নদীগর্ভে বিলীন হয়ে গেছে অনেক আগেই। এটিই হচ্ছে লক্ষ্মীপুর থেকে বিবিরহাটে যাওয়ার প্রধান সড়ক। স্থানীয় অনেকের মতবাদ হচ্ছে এই মাজারটির উসিলায় বিবিরহাট বাজার এই নদীগর্ভে বিলীন হওয়া থেকে এখনও টিকে আছে। রাস্তার পাশেই রয়েছে শাহী দরবার শরীফের একটি দান বক্স। এটিই হচ্ছে বিবিরহাট বাঁশতলী শাহী দরবার শরীফ এর প্রবেশ পথ। আমরা এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। দরবারের পুরো প্রাঙ্গণটি সুসজ্জিত। পুরুষ মহিলাদের জন্য রয়েছে আলাদা আলাদা অবস্থান ঘর এবং ইবাদতখানা। মূল মাজারের পশ্চিম পাশেই রয়েছে মসজিদ। দরবারের প্রধান ফটক থেকে শুরু করে সর্বত্রই রয়েছে অসাধারণ নির্মাণ শৈলী। বিভিন্ন সূত্রে জানা যায় এই দরবার তথা বংশ পরম্পরায় পীরদের সঠিক ইতিহাস সংরক্ষিত নেই। দরবারের মূল ভবনের পশ্চিম পাশের দেয়ালে রয়েছে একটি স্থায়ী কলস। এখানে আসা ভক্তরা বিভিন্ন নিয়তে এই কলসের পানি পান করেন।
এর পাশেই রয়েছে হাদিয়া বা সদকা জমা দেওয়ার একটি দান বক্স। দরবারের উত্তর পাশের এই ঘরটিতে থাকেন দরবারের খাদেমগণ। খাদেমগণের ঘরের সামনেই রয়েছে চমৎকার একটি কাঁঠাল গাছ। এর কাছে যেতেই আমরা দেখতে পাই দরবারের প্রধান খাদেম বারান্দায় বসে রয়েছে। দরবারটি সম্পর্কে প্রধান খাদেমের মুখেই শোনা যাক কিছু কথা।
ইয়েমেন থেকে আসছে, আসার পরে কুমিল্লাতে ছিলেন। কুমিল্লার থেকে লক্ষ্মীপুরে আসছে। লক্ষ্মীপুরে ভবানীগঞ্জের এখানে ওনারা একটা জায়গা কিনে ওখানে বাড়িঘর ছিল, ওনাদের সবাই ছিল। সেখান থেকে আবার লক্ষ্মীপুর যখন ভাঙা আরম্ভ হয়েছে তখন উনি এই রংপুরে ওনাদের ফ্যামিলিরা চলে গেছে, উনি কিন্তু এখানে রয়ে গেছে। উনি ওনার সাধনা নিয়ে উনি বিবিরার আসছে ডাক্তার পরিচয় ওনার। উনি যে একজন অলি আল্লাহ ফকির, এটা কারোর কাছে প্রকাশ করেনি। এখানে আসা উনি ওনার কাজ করত আর কিছু বিভিন্ন ট্রিটমেন্ট করত, মানুষের ট্রিটমেন্ট করত। এ ফাঁকে সে আমার হুজুর অনেক জায়গায় আজমির গেছে। তারপরে সেখানে যাওয়ার পরে ওনার প্রথম যে পীর ছিল আজমির যাওয়ার পরে যখন ওনাকে বলছে ওনার বেলায়েতের জন্য, তখন সেখান থেকে হুকুম আসলো তুমি পীর ধরো। তো উনি বলল তো আমি তো পীর ধরছি, আমার তো পীর আছে। কারণ সেটা সম্ভব নয়, তোমার পীর তোমার ভার নেওয়ার মতো তার সেই যোগ্যতা নাই, তুমি নতুন করে এখন পীর ধরতে হবে। তখন উনি বলল যে আমি এখানে তো কিছু চিনি না, কাকে ধরবো কী করবো। কয় হ্যাঁ আছে, দিল্লিতে গাউস আছে, আব্দুল শুকুর মলং বাবা, উনি পাকিস্তান বাড়ি, তো উনি ওনার কাছে যাও, উনি তোমাকে বায়াত করবে। কিন্তু আমার হুজুর এদের সাথে পরিচিত ছিল। মালং বাবার ভাই ছোট মালং, উনি ওনার সাথে কাছাকাছি থাকতো, ই করতো। তারপরে ওনার সাথে যখন গেছে বায়াত হইত, মালং বাবাও ডেকে আসা বায়াত করেছি। সেখানে হুজুর ছিলেন, ওনার কিছু খেদমত টেদমত করছেন। এরপরে ওনাকে বলল, তুমি তোমার জায়গায় যাও। তখন উনি আবার বাঁশতলায় চলে এলো। এটা ছোট বাজার ছিল, এগুলি ছিল না, এগুলি সব জমি ছিল। ওখানে বাজারের ভিতরে যে পুকুরটা, এটার পাশে একটা বাঁশতলা ইয়ে ছিল, ওখানে ছোট ঘর করে থাকতেন।
আচ্ছা।
দোকানটা ছিল কায়েম মিয়ার, কায়েম মিয়ার দোকানের এক পাশে ওনার গদি ছিল, ওখানে বসতেন। আর এখানেই উনি ওনার হেফাজত করতেন। এরপরে উনি ডাক্তারি ছেড়ে দিয়ে এটাই ওনার হেফাজতই উনি করতেছেন, ওনার হাস কামেলি হাসব করার জন্য, এবং ওনার ডিউটি উনি করতেছেন।
দিনই কাজে সময় দিচ্ছিলেন।
জি হ্যাঁ। এর এর ফাঁকে দিয়ে উনি ইয়েতে গেছেন আপনার এ বরিশালে, এটার নামটা আমি ভুলে গেছি, ওখানে গেছেন। ওখানে যাইয়া ওখানে ওনার একটা সনদের প্রয়োজন ছিল, সেখান থেকে যাইয়া উনি সেটা হাসিল করে আনছেন। আনার পরে এখানে উনি পীর মুরিদি করেন।
এখন এখানে তো মানুষের সংখ্যা একেবারে, মানুষের সংখ্যা বলতে আহ, মানে অনেকটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আগে হয়তো অনেক মানুষের।
না, ফাঁকা হওয়ার কারণ হয়েছে নদীটা ভেঙে গেছে, সব মুরিদরা ছিল ওইসব দিকে, এরা এখন চলে গেছে, কেউ সরবাটা, কেউ এই আজাদনগর, কেউ ওইখানে।
জি,
মুরিদের সংখ্যা তো নেই, এখন সব ভক্তরা আছে।
ভক্ত।
মুরিদ বারণে মুরিদ মারা গেছে।
দরবারের এই গেট দিয়েই আমরা পূর্ব দিকে যেতে থাকলাম। দরবারের পূর্ব পাশে রয়েছে এই নিস্তব পুকুর। পুকুরের এই ঘাটটি পুরুষদের জন্য এবং ওই ঘাটটি মহিলাদের জন্য নির্মাণ করা হয়। পুকুর ঘাটের পথের দুপাশেই রয়েছে সুসজ্জিত ফুলের বাগান।